হ্যালো বন্ধুরা, আমি অফিস থেকে ফিরে সোদপুরে নামলাম। আজকে দণ্ড মহোৎসব, তাই এখন যাচ্ছি দণ্ড মহোৎসব তলা। চলো আমার সাথে তোমরাও। দেখো বন্ধুরা, এখন আমি লাইনে দাঁড়িয়ে আছি সোদপুরের। এখান থেকে আমরা এই অটোতে উঠে আমরা পানিহাটি দণ্ড মহোৎসব তলা যাব। চলো আমরাও, আমার সাথে তোমরাও চলো। দেখো আমাদের অটো এসে গেছে, আমরা এই অটো করেই এখন চলে যাব পানিহাটি। এই যে অটোতে উঠে পড়েছি, আমরা এখন যাচ্ছি। দেখো তোমরাও চলো আমাদের সাথে। দেখো বন্ধুরা, দেখতে দেখতে আমরা নেমেও পড়লাম, অনেকটা আগে নামিয়ে দিয়েছে। দেখো পেছনে দেখো ফেরার অটোর প্রচুর লাইন। হাঁটছি বেশ খানিকটা পথ, খানিকটা। চলো যাওয়া যাক। বন্ধুরা দেখো আমরা কিছুক্ষণ হাঁটার পর চলে এসেছি রাঘব ভবন, রাঘব পণ্ডিতের যে ভবন সেইখানে আমরা চলে এসেছি। দেখো কি সুন্দর সাজিয়েছে মন্দিরের সামনের গেটটি, দর্শন করো সকলে। এখানে ছবি তোলা নিষেধ, হয়তো ভেতরে আমি বিগ্রহের ছবি তুলতে পারবো না, তোমরা বাইরে থেকেই দর্শন করো যতটা দর্শন করতে পারো। দেখো আমি আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব। দেখো সেই মাধবীলতা বৃক্ষ সামনে, দেখো প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজ।
আবার আসবে বাবা, দশটা টাকা বড় কথা না বাবা, ভগবানের সেবায় লাগবো আপনার।
দেখো দর্শন করো শ্রী গৌর বিগ্রহ, ওই যে মন্দিরের বিগ্রহ যুগল দর্শন করো, দর্শন করো সকল ভক্তবৃন্দরা। দেখো সকল ভক্তবৃন্দরা এসছে, দর্শন করো সকলে।
মন্দিরের মধ্যে কোথাও জুতো খুলবেন না, জুতো পরেই প্রবেশ করুন, জুতো পরেই চলে যান, জুতো খুলবেন না, জুতো পরে চলুন, ভগবান দর্শন করে ভগবানের মহাপ্রসাদ নিয়ে যান,
দেখো বন্ধুরা, এটা হচ্ছে পানিহাটি সোদপুর ইস্কন, এটা হচ্ছে ইস্কন মন্দির। দর্শন করো সকলে, দর্শন করো,
ভগবানকে দর্শন করে ভগবানের মহাপ্রসাদ নিয়ে যান, জুতো কোথাও মন্দিরের মধ্যে খুলবেন না, জুতো পরেই চলুন।
দর্শন করো সকলে ইস্কন মন্দির। ভেতরে আজকে জানি না কি কারণে বন্ধ আছে, দর্শন হচ্ছে না বিগ্রহ, ভেতরে বিগ্রহ থাকে। ও আচ্ছা, ঠাকুর পেছনে গেছে। দেখো তোমরা সকলে মা জগদ্ধাত্রী। দেখো ভক্তের খুব সমাগম। দেখো তোমরা কীর্তন হচ্ছে সন্ধ্যাকালীন। ওই যে শ্রী বিগ্রহ দর্শন করো এই ডান দিকে।
अगली बारी अब कृष्ण राधा रानी को ढूंढ रहे हैं, कहाँ है श्रीमती राधा रानी? দর্শন করো সকলে যে শ্রী বিগ্রহ ইস্কনের। দেখো প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজকে। এখন সন্ধ্যা হয়ে গেছে সারাদিন পর, এখন প্রায় কটা বাজে দেখি, রাত্রির আটটা বেজে গেছে, তবু এখনো দেখো ভক্তের সমাগম কমেনি। এই হলো সেই বটবৃক্ষ, দেখো বন্ধুরা, এইখানেই নিতাই দাস নিতাই চাঁদ রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দিয়েছিল। দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই বটবৃক্ষ, সেই মন্দির। দেখো গৌর নিতাইয়ের শ্রী দারু বিগ্রহ দর্শন করো সকলে। এই দেখো বন্ধুরা, শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির দণ্ড মহোৎসব তলাতে, দর্শন করো সকলে বিগ্রহ। এই যে সেই বটবৃক্ষ দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, সব দর্শন করে শেষে একটু গঙ্গা মাকে দর্শন করতে এলাম। দেখো তোমরাও দর্শন করো আমার সাথে সাথে। দেখো সব বসে আছেন সবাই সাধুরা। গোপাল বিগ্রহ দর্শন করো। এই দেখো আরেকটি গোপাল।
এই দেখ এখন যাচ্ছে ভেতর দিকে।
দেখো বন্ধুরা, অটোর লাইনে দাঁড়িয়ে আছি আমরা, এবার ফিরছি এখন। ওই যে এসে গেছে অটো, এই অটোতে করে আমরা চলে যাবো সোদপুর স্টেশন। চলো ফেরা যাক। এই দেখো আমরা অটোতে উঠে গেছি, আমরা এবার যাচ্ছি সোদপুর স্টেশন। চলো।
আরে চিড়ের মেলা তো একদিনই হয়। আরে না।
দেখো বন্ধুরা, আমরা সোদপুর স্টেশন চলে এসেছি, ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনে করে উঠে আমরা চলে যাব। Good night.